সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল শাকুর। আমি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগের চেয়ারম্যান হিসেবে আজকে ছয় April World Day of Physical Activity এই বিশেষ দিনে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বিশেষ করে আপনাদের কাজের গতি কীভাবে আসবে, আপনাদের অ্যাক্টিভিটি কীভাবে বাড়াবেন এবং অ্যাক্টিভিটি জীবনে কতটা স্বাচ্ছন্দ্য এবং স্বাস্থ্যকে কতটা সুসংহত করতে পারে সেই বিষয়। বর্তমান সময় আমরা যেভাবে বসে বসে দিন কাটাই, অফিসে, বাসায়, গাড়িতে কিংবা মোবাইল স্ক্রিনে, তো আধুনিক জীবনযাত্রার সবচেয়ে বড় চ্যালেঞ্জের একটি হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আমি বলবো ফিজিক্যাল অ্যাক্টিভিটি সম্পর্কে আমাদের নিষ্ক্রিয়তা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতিটি প্রাপ্তবয়স্ক মানুষের উচিত সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ minute moderate intensity physical activity একেবারেই রেগুলার বেসিসে করা। এই অ্যাক্টিভিটি না করলে তার জীবনে এবং একটা নির্জীবতা আসতে পারে। তাই আমরা একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই যে আমরা অন্তত ন্যূনতম ফিজিক্যাল অ্যাক্টিভিটি এতটুকু যাতে আমরা রেগুলার বেসিসে করে যাই, সেটা আমাদের মনে রাখতে হবে। আমরা ভুলে যাই রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের শরীরকে শক্তিশালী রাখে। হৃদরোগ, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি এই রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে অনেকটা কমে আসে। বিশেষ করে আমাদের মা বোনদের মধ্যে একটা বিষয় দেখা যায় যে তারা খুব বিয়ের পরপরই একটু ওবেস হয়ে যায়। সেক্ষেত্রে আমার পরামর্শ হবে এই মা বোনদের প্রতি যে আপনারা আপনার ঘরের কাজগুলো মিনিমাম আপনি করেন এবং রেগুলার বেসিসে এই যে একটু আগে বললাম একশো পঞ্চাশ minute moderate intensity physical activity আপনারা করবেন। খেয়াল করে আমি ধানমন্ডিতে বসবাস করি, অনেকেই দেখি সকালে হাঁটতে বের হন। আমার খুব ভালো লাগে যে আমাদের দেশের মানুষ সচেতন হয়েছে। আজকে আমি বলবো শুধুমাত্র একটা এলাকা বেসিসে না, আপনারা সকলে যে যেখানেই থাকেন সকাল বিকাল একটা নির্দিষ্ট পরিমাণে আপনি হাঁটবেন, ঘাম ঝরিয়ে হাঁটবেন এবং যদি এই ঘাম ঝরিয়ে আপনি যদি হাঁটতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে নিষ্ক্রিয়তা থেকে আপনি সহজেই সক্রিয় হতে পারছেন।
আর ডায়াবেটিস, হৃদরোগ এবং রক্তচাপের যে প্রভাব আপনার শরীর থেকে অনেকটাই কমে যাবে। এটা ভাবার কিছু নেই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানেই জিমে গিয়ে ঘাম ঝরানো। আপনি ঘরে বসে কিন্তু আপনার বারান্দায় বসে আপনি এক জায়গায় দাঁড়িয়েও দৌড়াতে পারেন, তাতেও আপনার এই যে নিষ্ক্রিয়তা অনেকটা কমে যাবে এবং অ্যাক্টিভিটি বাড়বে, শরীর সুস্থ হবে। তবে আপনি চাইলেই আপনার দৈনন্দিন জীবনেই এটাকে সহজে যুক্ত করতে পারেন। আমি কয়েকটি উদাহরণ দিব। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করা, ঘন্টায় ঘন্টায় কিছু দাঁড়িয়ে স্ট্রেচ করা, বাড়ির ছোটোখাটো কাজ নিজের হাতে করা, সপ্তাহে অন্তত একদিন পরিবার নিয়ে আপনার কাছাকাছি যে পার্ক রয়েছে সেখানে হাঁটতে যাওয়া। বিশেষ করে শিশু কিশোরদের মধ্যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, তারা ওবেজ হয়ে যাচ্ছে, যা ভবিষ্যতের জন্য একটি স্বাস্থ্য ঝুঁকি। তাই অভিভাবকদের বলবো, এই বাচ্চাদেরকে মোবাইল থেকে সরিয়ে খেলাধুলার জন্য উৎসাহ দিন না। সুতরাং আপনাকে, আমাকে, সকলকে এই বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে, যাতে শুধুমাত্র মোবাইলের দিকেই তাদের নজর না থাকে। তাদেরকে খেলাধুলায় উৎসাহ করুন, তাদেরকে হাঁটতে উৎসাহ করুন এবং তাদেরকে মাঠে গিয়ে কসরত করার জন্য উৎসাহিত করুন। আর একটা বিষয় বলবো, আজ ওয়ার্ল্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটি ডে। এই সময় আসুন আমরা প্রতিজ্ঞা করি, প্রতিদিন অন্তত কিছু সময় নিজের জন্য রাখবো, চলবো, হাঁটবো, অ্যাক্টিভিটি আমাদের বজায় রাখবো। একটা সহজ পরিবর্তন, একটা সহজ অভ্যাস আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনাদের সবাইকে আমি আহ্বান জানাই, নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে প্রতিদিনের জীবনের অংশ বানান। সক্রিয় থাকুন এবং জীবন উপভোগ করুন। পরিশেষে আমি বলবো একটা বিষয়, প্রবাদ আছে, গতিতে জীবন মম, স্থিতিতে মরণ। আসুন আমরা জীবনে গতি আনি, নিষ্ক্রিয়তা থেকে সক্রিয় হই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।